এই যে এই খেয়ে নাও বাবা, ওইটা বসো, মোবাইলটা রাখো বাবা, রাখো আগে। হ্যাঁ, মোবাইলটা রেখে আগে খায় নাও। হুম, হ্যাঁ তাড়াতাড়ি খাও, এই যে পানি আছে এখানে। আসসালামু আলাইকুম, welcome করছি আলমস লাইফ নাহিদা ব্লগটি দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। স্বামী সন্তান নিয়ে সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালের নাস্তা টাস্তা সব হয়ে গেছে, ওগুলো আমি কিছুই শ্যুট করতে পারি নাই, আসলে একটু ভেজাল ছিল তাই করতে পারি নাই, তাড়াহুড়া করে করতে হয়েছে। যাই হোক, নাস্তা করে এখন আমি বসে পড়লাম এই র্যাকটা গুছানোর জন্য। অনেক দিন যাবৎ মানে এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম একটু এগুলা গুছা গুছানোর কাজগুলো শেষ করে ফেলি, তার জন্যই বসে পড়লাম। এই যে এখানে আমার সামনে বোল ভর্তি জিনিসপত্র, এগুলো আমি ধুয়ে শুকিয়ে রাখছি, এখন আমি সেগুলোই গুছিয়ে রাখবো। তো এখানে র্যাকটাও আমি একটু মুছে নিচ্ছি, আর র্যাকের যে ব্লেন্ডারের জারগুলো ছিল সেগুলো আমি মুছে নিচ্ছি। এগুলো ছিল যে মাঝখানে তাকে এখন আমি নিচে নামে ফেললাম, কারণ ওইখানের উপরে প্লেটগুলো রাখলে হয়তো মানে ফুটা ফুটা পানি পড়ে আর এগুলাতে লাগে, তার জন্য আমি নিচের তাকে নিয়ে আসলাম। আর এই যে এখানে কেক বানানোর আর পাস্তা বানানোর জন্য আর পিৎজা বানানোর প্লেট এগুলা, কাপ কেকের মোল্ডগুলা সবগুলো আমি এখানে গুছিয়ে রাখতেছি। যদিও এখানে ঠিকমতো থাকবে না, কারণ আমার একটা ছেলে আছে, সে খুব কাজ করতে পারে, এখান থেকে বারবার সরায় ফেলবে আর আমি বারবারই এখানে রাখবো। তো আজকে আমি আরও মানে রান্নাঘরের একটা তাক আছে, সেই তাকটাও একটু গুছাবো আর ফ্রিজটাও একটু পরিষ্কার করব, এগুলোই একটু করব। আর মনে হচ্ছে না যে আমি আর কোনো অন্য কোনো কাজ আজকে করতে পারবো।
আমার ওই র্যাকটা গোছানো হয়ে গেছে, এখন আমি রান্না করে চলে আসলাম। রান্না করে সব কিছু গোছানো হয়ে গেলে তারপরে আমি আমার ফ্রিজটাও পরিষ্কার করে নেব। আজকে ফ্রিজটা পরিষ্কার না করলেই হবে না। এই যে এখানে দেখুন ফ্রিজটা অনেক অনেক ময়লা হয়েছে, ভিতরের সাইডটা বেশি। আর এই ভিতরে যে কিভাবে চুল যায় ফ্রিজের যে বরফের মধ্যে আটকে থাকে কিছুই বুঝি না। মাথার চুল যায় ফ্রিজের ভিতরে আটকে থাকে। যাই হোক, আমি এটা পরিষ্কার করে নেই, তারপর অন্যান্য কাজগুলো শেষ করব। আর সেগুলো মনে হয় আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তাই বলছি, আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।